না, ব্যাটারি দিয়ে ফেলো তোমার।
বেটার দেরি গো।
হয়
আমি দূর হতে তোমারে
আর মুগ্ধ হয়ে চোখে চোখ রেখেছি।
বাজে
হতে তোমাকে চেয়েছি, হয়ে চোখে
ভালো
হতে তোমাকে চেয়েছি, হয়ে চোখে চোখ
ভালো জিনিস।
একখানা হন
একখানা হন বালা।
ওই কশ্যপ মুনি যখন মায়ের যখন সহস্র পূজা দর্শন করতে নারে, কশ্যপ মুনি হতে মারে এই রূপে তুমি আমায় দর্শন দিও না মা, তোমার সন্তান এই রূপে সহ্য করতে নারিয়া জ্ঞানচ্যুত হবে।
না
তখন মনসা দেবী কশ্যপ মুনিকে দর্শন দিয়া আবার কিন্তু চলে গেল তাহারও
লয়ে একখান হয় 1000
কথা একটা কয়েকটা মনসা 1000 হাত। আবার কশ্যপ মুনি ধ্যান করি মনসা স্বরূপ জানার জন্য ধ্যান করে যখন আসছি তখন দেখা যাচ্ছে মনসা 500 হাতে নিয়ে আসে,
আচ্ছে আচ্ছে
500 হাত। আবার কশ্যপ মুনি ভয়ে ভয়ে কম্পিত হয়ে বলে, মারে তোমার এই স্বরূপ দেখার মতো সেই সিদ্ধি ক্ষমতাই আমার নাই, তুমি কি সাধারণ রূপ ধরতে পারো না?
নাই
এই মিনতি ক্ষমা ভিক্ষা।
চাই
কথা হইলি মানুষের বাজে বাজে হর।
আয় আয়।
যাক, তৃতীয়বার দুইবার, তাহলে তৃতীয়বারে যখন আবার যখন ধ্যানে বসে আবার ডাকে যাহারে মা মনসা, তখন কিন্তু মনসা দেবী 100 হাত নিয়ে আসে।
মা মনসা
কয় হাত?
100 হাত।
100 হাত
100 হাত। আবারও কশ্যপ মুনি দেখেন কি
হয় কম্পিত
কম্পিত হয় তিনবার। চতুর্থবারে যখন আবার সাধনায় বসে যায় মনসা তখন 24 হাতে নিয়ে তাহার কাছে উপস্থিত হইল যায়।
যাই হইলে যাই
24 হাতে যখন দর্শন করে তাও কশ্যপ মুনি হচ্ছে, মা তোমার এই স্বরূপ আমি দেখতে পাচ্ছি না, সে জ্ঞান সে জ্ঞান সে ভজন শক্তি আমার নেই।
এখন নয় দর্শ আমার
মারে তুমি কি জানো না এমন একটা রূপ ধরো যেই রূপেতে আমি দেখি মত্যদামের মানুষেরা যেন তোমায় এ নয়নে দেখতে পায়। তখনই কিন্তু মা মনসা পঞ্চমবারে আসিয়া চতুর্হাতে দর্শন দিল। দেখো না ভাবিয়া, ওরাই চতুর্হাতে দর্শন দিল দেখো না ভাবিয়া।
চতুর হাতে দর্শন দিল দেখো না ভাবিয়া, চতুর হাতে
এই কারণে আমরা চারি হাত পূজা করি গিয়া।
এই কারণে আমরা পূজা করি গিয়া।
তাহলে আমরা চার হাত কার কাছ থেকে পেয়েছি?
কশ্যপ মুনি।
কশ্যপ মুনি। এই কশ্যপ মুনি চার হাতে পূজা করেছিল বিদায় মধ্যবাসীরা চার হাতে পূজা করে।
আমরাও হরিবল।
এক কথা আরো আছে, মানুষ গরু লিখিব আমা আরে সরে লিখিব অন
আয়।
নয় ও
কিন্তু কটবিটি।
হ্যাঁ।
মারে ইন্দুর বাচ্চা কি হাড়া দর আছে
খারাপ ধরো।
তাই তোমাকে সাধুবাদ ভবে দিয়ে যায়।
যাই।
তখন কি হয়তো মা তোমার এরূপ যখন দর্শন করবে না, আজ থেকে পঞ্চমবার এসেছ, চারটি মুখ আমি বদ্ধ করে দিলাম।
হ্যাঁ
অনগড়ারি সাইয়ুন এক মুখে খোলা চার মুখ,
ওই মাঝখানে
বন্ধ।
অর্থাৎ কে ওই মুখে পূজা করার মতো আমাদের ব্রাহ্মণের শক্তি
নেই।
নেই।
যেটা কশ্যপ মুনি ছিল না, সেখানে আমাদের কি করে থাকবে?
হরে কৃষ্ণ।
তখন সেদিন চারটি মুখ বদ্ধ করে দিয়েছে, যেই চতুর্হস্তে মা দর্শন দিয়েছে, এই দর্শনের মধ্যে ওই মুখটা খোলা থাকে, আমরা সেই মুখেতে পূজা।
উপর মুখ হরি বল।
তৃতীয় নাম্বার কথার মধ্যে ফেস আছে, এই কারণে বলা হয় আস্তিক কশ্যপ মুনির মাতা, অর্থাৎ তুমি আস্তিক মুনিরও মা, কশ্যপ মুনিরও
মা।
মা
গাঠান ডাইনি।
ঠান্ডা মানে গাদি কাম বাইরে রুয়া ঠান্ডা।
দু চোখ আমার নদী হইল।
ও মারে বাহ
রাজা তুমি আমাকে যন্ত্রণা দিয়েছো, কষ্ট দিয়েছো,
আয়।
আর কেললেন তোমাকে দিতে চাইল না। মনসার কেললেন
ওই ও একবারই
হেমতাল দি আর তো গো সৎমা ছিল, সৎমাই আমার দেখতে সুন্দর, অন্তর বড় খালা, সহিতে পারি না আমার চণ্ডী মায়ের
একবারই কি হ
মায়ের জ্বালা।
জ্বালা, সহিতে পারি না আমার চণ্ডী মায়ের।
জ্বালা।
আয়।
এ মনসা পূজা রাজা অনেক আগে করত, হার বলে বাহাদুরি জানেন না, একমাত্র দুর্গার বলে।
আয় আয়
দুর্গা হন সময় চাই না যে মনসা পুজো আর বাবা কিন্তু বালা মানুষ,
অক বালা মানুষ হইব, বলা বালা মানুষ হইব।
বোলা বালা, তার এক নাম বোলা না,
বলা।
হয়
কিন্তু ববল নাকি আটি বড়াই না মহাদেবে।
তো মানুষ নফর দেবতা হতে পারবে বলে বয়।
আয়। ওই যে।
তাই তখন কিবা কর্ম করে সন্ডিয়ে যেতে মনসা লাঠি বড়াই না পারে, হয়তো তুরুগাই তন্ত্র মন্ত্র বৈদ্যালি মন্ত্র দি, তখন ওকে লাঠি দিয়ে হেমতাল,
আয়।
হয় এইবার বাদ
আয় আয়।
অর্থাৎ স্বর্ণের লাঠি, এই লাঠির মধ্যে কিছু বাকি বেশি জল আছে।
আয়।
এই জন্য কোনো ঘরে যদি সর্পের সমস্যা থাকে, অল্প বাকি বিচি নিয়ে এনে ঘরের মধ্যে লটকে রাখবেন, জীবনের ভিতর যাবে না।
বাকি হয় এটা যাইতো না। হয়
এই বাকি বিচি জল দিছি বিদায় এই সর্পনাগিনা সেই জায়গায় যেতে পারে না। আর দেবী না, আর লাড়ি দিন পর্যন্ত মাইজি
হয়
আরে।
কেলে জানেন না। আচ্ছা বাচ্চা ধরতে বাবার হলত পায়খানা করে ওই কি ফেলে দেয় না তো,
না না না,
না না আগান মা বাবার আগান
আর মুসি আসি না, আবার
আবার করে লইব না।
ফুয়াশা আঘাত করিবে।
তো তুমি আমার অবুঝ সন্তান,
হয়
আয়
পাগলা পাগলা সন্তান, তুমি আমাকে অনেক আঘাত করতে পারো।
হয় মাইলে মাইলে
কি এন হন মা নাই সন্তানের লাতি নয় হয় কি?
হয়
আয় রে
যদি হয় প্রমাণ দন, যখন আষ্টমাসে গর্ভত আসিলু হইবে এত তাকে জানি
এই ভিতরে তো লাথি মারা শুরু করে দিব, দিন দিন বাদ কর।
তখন মা হয় কিন্তু ব্যথা লাগে। তাই বলছি দু চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে,
রাজা
যত খুশি
সুখ যদি পাও রে রাজা, যত খুশি ব্যথা দিয়া
16 আনা মন সপিলাম তবু দুঃখ নাই, রাজা তবু দুঃখ নাই।
ও 16 আনা মন সপিলাম তবু দুঃখ নাই, রাজা তবু দুঃখ দাও।
ওরে আমার তরে আমার তরে
যত খুশি
দুঃখ দিয়া
সুখ যদি পাও
আরো যত খুশি
ব্যথা দিয়ে যাও।
ব্যথা দিয়ে যাও
গানের মাহিত্য আছে না,
আচ্ছা
আছে মানে
তাই আর গান মনে হচ্ছে কি কেন এত মাইয়া।
মায়া মায়া লাগে প্রেমিকের গান ও
আয়
যাক ভালো বলেছ। হ্যাঁ যাক, আপনার রাজা দোষ দিলে আমি দেব, আমার রোজার কোনো দোষ। দ্বিতীয় আর এক কথা জিজ্ঞাসিল যায়, অর্থাৎ শিবর প্রশ্ন করে দিতে কারে
ওই মনসারে বাবার প্রশ্ন মাইয়া হাতে তুলি দিয়ে দিল কেনই তো
হ্যাঁ মানুষের
অর্থাৎ নোয়া নোয়া চাষ করলে তারা জ্বালা রইতে সময় বর ফেলে,
আলসে দিয়ে আয় আলসে দিয়ে বার ফেলে
আয় আয়
নতুন হামু হুঁককে তোর রূপ হইনে পারে।
আয়
তো যাক, ইনি পুরান মানুষ, বয়স হইলে মানুষের একটু কি হয় দেরি কই
আয় মতিভ্রম হয় আছে আছে
চাপ নিয়েন না। হ্যাঁ, তো যেই নাগলোকে যে শিবলিঙ্গের মধ্যে আগুন ধরেছে সেই শিবলিঙ্গের নাম হলো বানলিঙ্গ।
আহ
বানলিঙ্গ লিঙ্গের মধ্যে 49 লিঙ্গের পরে দ্বাদশ লিঙ্গ হলো প্রধান।
আয়
তোর মধ্যে একটা বানলিঙ্গ আছে। এই বানলিঙ্গ ছিল নাগলোকে। আর এই নাগলোকের মধ্যে বানলিঙ্গ আগুন ধরার কেন নিয়ম জানেন? অর্থাৎ আমরা তো সবাই কৃষ্ণ ভক্ত না, হয়নি? অনেক আছে কৃষ্ণের নাম উনি না পারে, রেফারেন্স দিছে।
আয়
অনেক মন্দিরে মহোৎসবে দেখবেন কৃষ্ণ নামে মহোৎসব, কিন্তু কৃষ্ণের নাম মুকুট নাই, এটা অন্য গুরুর নাম নেওয়া হয়। তদ্রূপ কৃষ্ণকে ভালোবাসেন একজন, মহাদেবকে ভালোবাসেন একজন দৈত্য ছিল। ওই মৃগিন্দি দৈত্য যখন
হয়
বানলিঙ্গ সেই জায়গাতে দেখে তাহার অনাচারে অত্যাচারে শিবলিঙ্গের মধ্যে আগুন কিন্তু দগ্ধ হইয়া,
থাকে
যে মন্দিরে তো অনাচার হবে এই মন্দিরে দেখবেন দেবতাও থাকবে না, ভগবানও
থাকবে না।
থাকবে না।
মন্দিরে যদি কোনো কারণে আগুন লাগে তাহলে সেখানে মনে করবেন সেখানে কোনো কদাচারী হয়েছে, অর্থাৎ এই মন্দিরে কোনো ভুলভাল।
ওই
হয়েছে
কিন্তু আমরা মানুষেরা মনে করলে এই ঘর তো আগুন লাগবে না, এটা সংকেত দিয়ে দেয়।
না না
তাই মন্দিরকে সর্বদাই পবিত্র রাখতে, আর মন্দির পবিত্র থাকে ভক্তি এবং শুদ্ধ পূজার মাধ্যমে।
হয়
এইভাবে যখন বানলিঙ্গের মধ্যে আগুন ধরে যায়, সমস্ত নাগলোকের বাসীরাই আসিয়া জল দিল, পানি দিল,
নিবে না
এই আগুন কিন্তু নেবে না রে ভাই।
ভাই।
এত কিছু দেওয়ার পরে দেখা যায় নাগলোকের মধ্যে বানলিঙ্গের মধ্যে আগুন নেবে না। ভক্ত শ্রেষ্ঠ নারদ, যার নাম কুণ্ডলানন্দ। তুমি ওকে সিটিং কেন বলছো? ওনার নাম কুণ্ডলানন্দ, অর্থাৎ দূতবাহী বার্তা বহন করেছি। অর্থাৎ আপনার কথা আমাকে বলবে, আমার কথা আপনাকে বলবে।
সত্য কথা হদে
বলবে।
অনেক মানুষ নাই নিয়ে ফেলে ভিতরে কথা কি নয় অজম ঠিক না বাবা, পুরুষের মধ্যে আছে, হদুন পুরুষ আছে যে ইন্ডিয়া খাইব নি চা উন্দি দেয়নি
হাতার আইনে পারে দে নয় দে মাইবর তো নয় দে রেলে হয় কি হ আছে না হয় ইন্দি যায় আর কানে ও আচ্ছা
তো এই নারদ সত্য কথা রাখতে পারত না। তখন নারদ কি করলেন, বলে যে এই বানলিঙ্গের আগুন তোমাদের পক্ষে নেবানো সম্ভব কারণ ভগবান তুষ্ট হয় তার ভক্তের জন্য, অভক্ত কখনো নিভাতে চাইলে সেটা পারবে না।
হবে না, জন্য পারবে না।
তখন নারদ ঋষি কি কার্য করিল, আকাশে উড়িয়া উড়িয়া বান রাজার হাতে যায়। একজন বান রাজা ছিল ভারতে, তিনি ছিল পরম শিব ভক্ত, পরম শিব ভক্ত।
শিবভক্ত
এবং এ বান রাজা গিয়ে বলছে যে পাতালের মধ্যে তোমার আরাধ্য যে বানলিঙ্গ আছে, এই বানলিঙ্গের মধ্যে অগ্নিদগ্ধ হয়, নিবানোর সাধ্য কারো নেই।
নেই।
তখন শুদ্ধ ভক্ত বান রাজা যখন সেই জায়গাতে যায়, বান রাজা যখন লিঙ্গের মধ্যে বসিয়া ওম শিবায় নমঃ যখন স্তুতি পাঠ করে, সাথে সাথে সেই আগুন তবে নিভে যায়,
সাথে সাথে সেই আগুন তবে নিভে যায়,
সাথে সাথে সেই আগুন তবে নিভে যায়।
ওরে সাথে সাথে সেই আগুন তবে নিভে যায়।
মর্মকথা ধরে নিল ওরে রাজা ভাই,
ওরে মর্ম কথা ধরে দিল ও রাজা ভাই,
সারিয়া দিলে পড়িয়া যাবে,
ও রাজা সারিয়া দিলে তুমি পড়িয়া যাবে,
সারিয়া দিলে রাজা পড়িয়া যাবে।
ওরে সারিয়া দিলে রাজা পড়িয়া যাবে।
বিশ্বাস রাখো তুমি মায়ের পথে, সারিয়া দিলে রাজা পড়িয়া যাবে।
ওরে বিশ্বাস রাখো রাজা মায়ের চরণে, সারিয়া দিলে রাজা পড়িয়া যাবে।
প্রেমানন্দে।
বাহু তোরে সারিয়া দিলে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আমি চেষ্টা রেখেছি রাজার কাছে তোমার দুইটা উপস্থাপন রাখতে, তবে তুমি দুটিটা একটু ঠিকভাবে ভরিও।
আয় আয়।
হ্যাঁ।